একটি সূত্রকে কেন্দ্র, সূত্রটি হলো ভারত ইস্যু। ভারতের ইস্যুকে কেন্দ্র করে বাংলাদেশের সমস্ত ঘরানার রাজনৈতিক দল, ধর্মীয় ইসলামী সংগঠন, সমস্ত নেতৃবৃন্দ, ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা একটা ইস্যুকে কেন্দ্র করে সবাই ঐক্যবদ্ধতা। এজন্য কবি সাহিত্যিকেরা বলছে, একতাই শান্তি, একতাই মুক্তি, একতাই কেবল দিতে পারে সার্বভৌমত্ব স্বাধীনতা। বাংলাদেশের এমন একটি নজিরবিহীন ঘটনা দৃষ্টান্ত ইতিপূর্বে ঘটেছে বলে আমার জানা নেই। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস আলী, তিনি সমস্ত ঘরানার রাজনৈতিক দল, ইসলামিক দল, ছাত্র এবং বৈষম্য বিরোধী সমন্বয়কদেরকে নিয়ে জরুরি একটা মিটিং করেন। সেই মিটিংয়ে সবাই যার যার মতন করে প্রস্তাব রাখেন দেশের এই ক্লান্তি লগ্নে, এই পরিবেশ পরিস্থিতিতে কি করণীয়, কি বর্জনীয়, এ বিষয়ে সবাই পরামর্শ দিয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা অনেকের পরামর্শ শুনেছি, শুনে আমরা আনন্দিত, পুলকিত। বিশেষ করে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য শুনে আমরা তো অবাক হয়ে গেছি যে আমাদেরকে দুর্বল ভেবো না, আমরা চুপ করে আছি বলেই আমাদেরকে দুর্বল মনে করো না, মনে করো না আমরা হারিয়ে গিয়েছি। ইতিপূর্বে তোমরা তোমাদের বক্তব্যে আমরা শুনেছি যে পুলিশ একজনকে মেরেছে, চারজন দাঁড়িয়ে গেছে, আর এখন একজনকে মারলে চল্লিশ জন দাঁড়াবে। আমরা কাউকে পরোয়া করি না। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস আলীর বক্তব্য। এবং আমরা আরও বক্তব্য শুনলাম জামাতের কেন্দ্রীয় আমির মহোদয় ডক্টর শফিকুর রহমান, তিনি তার বক্তব্যে ছোট্ট একটি কথা ইঙ্গিত দিয়েছেন। তা ইঙ্গিত হলো যে আমরা কারোর কাছে মাথা নত করব না। তিনি সাতক্ষীরার একটি মঞ্চে, সাতক্ষীরার জনসভায় ডক্টর মতিউর রহমান, তিনি শফিকুর রহমান, ডক্টর শফিকুর রহমান তিনি গুরুত্বপূর্ণ কথা কিন্তু বলেছিলেন। কথা বলেছিলেন যে জীবন দিতে রাজি আছি, কিন্তু বাংলার এক ইঞ্চি মাটি কাউকে দিতে রাজি না।
ডক্টর শফিকুর রহমান তার এই বক্তব্য দ্বারা বুঝাইছেন, ভারত তোমরা যতই চোখ রাঙ্গাও, চোখ রাঙায় লাভ হবে না। বাংলার দেশের ষোলো কোটি মুসলিম তৌহিদি জনতা আছে, যারা শাহাদাতের তামান্না প্রতিনিয়ত লালন করে রাখে। শাহাদাতের তামান্না সমস্ত রকমের বাতিলের দেওয়াল ভেঙে চুরমার করে দেবে। এই কথা দ্বারা তিনি বুঝাইছেন, জীবন দিতে রাজি আছি, কিন্তু আমরা বাংলার এক ইঞ্চি মাটি আমরা দেব না। ভারত আমাদের বিরুদ্ধে অনেক প্রকারের মিথ্যা গুজব ছড়াচ্ছে। আমার দেশে নাকি সাম্প্রদায়িক দাঙ্গামা হচ্ছে, সংখ্যালঘুদের উপর নাকি নির্যাতন হচ্ছে, আমার দেশের হিন্দুদের নাকি বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, আমার দেশের হিন্দুদের নাকি এদেশ থেকে বিতাড়িত করা হচ্ছে। এই সমস্ত মিথ্যা আজগবি বানোয়াট ঘটনা ভারতের বিভিন্ন মিডিয়া অপ্রচার চালানো হচ্ছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো দেশের ভিতরে একটা সাম্প্রদায়িক দাঙ্গামা সৃষ্টি করবে। তবে আমরা ভারতকে হুঁশিয়ার করে জানিয়ে দিতে চাই, একটা কথা পরিষ্কার করে বলে দিতে চাই, তোমরা আমাদের দিকে যতই চোখ রাঙাও, তোমাদের এই চোখ রাঙানো দেখে আমরা ভয়ে লেজ গুটিয়ে তোমাদেরকে প্রভুর মতন প্রণাম করব তা কিন্তু নয়। বরং বাংলার ষোলো কোটি তৌহিদি জনতা একদম ইস্পাতের মতন শক্ত মজবুত ইমান নিয়ে দৃঢ় হয়ে দাঁড়িয়ে আছে। তোমরা ষড়যন্ত্র করলে তোমাদের ষড়যন্ত্রকে রুখে দেওয়া হবে। তোমরা যদি বাংলাদেশকে নিয়ে যদি ভিন্ন চিন্তা ফিকির করো, তাহলে কথাটাও শুনে রাখো, সেভেন সিস্টারও কিন্তু আমরা নিয়ে একটু চিন্তা করব। এটা ইতিপূর্বে আমরা অসংখ্য মনীষীর কাছ থেকে আমরা একটু শুনেছি, বিশেষ করে বিএনপির সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, তিনি কিন্তু এই সেভেন সিস্টারের বিষয়ে তিনি একটু ইঙ্গিত দিয়েছেন ভারতকে। অতএব বাংলাদেশকে নিয়ে তোমরা মাতামাতি করো না, তোমরা তো সেই, তোমরা হলো স্বার্থন্বেষী, তোমাদের স্বার্থ এখন হাসিল করতে পারতেছো না, তাই বাংলার উপরে তোমরা উঠে পড়ে লেগেছো, বাংলার জমিনের উপরে উঠে পড়ে লেগেছো। বাংলাদেশকে কিভাবে একটা সাম্প্রদায়িক দাঙ্গামা সৃষ্টি করে দেশটাকে, দেশটার সুন্দর পরিবেশকে অস্থিতিশীল করা যায়, তোমরা এইটা নিয়ে চিন্তা ভাবনা আছো। তোমরা ইতিপূর্বে এই দেশের স্বৈরচারী স্বৈরচারী ফ্যাসিস্ট খুনি হাসিনাকে তোমরা আশ্রয় দিয়েছো, তার দুর্নীতিবাজ এমপি মন্ত্রীদেরকে তোমরা আশ্রয় দিয়েছো। আশ্রয় দিয়ে এই দেশের স্বাধীনতার ছাত্রদের বিপ্লবের বিদ্রোহী তোমরা ঘোষণা করেছো, পর্যায়ক্রমে তোমরা যা অন্যায় রাহাজানি করা শুরু করেছো, এটা মেনে নেওয়ার মতো নয়। তোমরা বাংলাদেশের হাই কমিশনার দূতাবাসে, আগারতলা দূতাবাসে তোমরা আক্রমণ করেছো, কলিকাতায় পশ্চিমবঙ্গের দূতাবাসে তোমরা আক্রমণ করেছো, ভারতের মধ্যে যেখানেই বাংলাদেশিকে পাওয়া যাচ্ছে সেখানেই সেই বাংলাদেশের উপরে তোমরা নির্যাতন করতেছো এবং তার উপর অপমান, নির্যাতন অনেক কিছু করতেছো। ভারতকে আমরা এই বিষয়ে পরিষ্কার করে জানিয়ে দিতে চাই, তোমাদের মতন বন্ধু আমাদের দরকার নেই। তোমরা যে কেমন বন্ধু সেটা আমরা ভালো করেই জানি, তোমরা কেমন বন্ধু আমরা ভালো করে জানি। তোমরা এই বাংলাদেশের চরম শত্রু ইতিপূর্বেও ছিলা, এখনো আছো, ভবিষ্যতেও থাকবা। তবে তোমাদেরকে একটা কথা পরিষ্কার করে জানিয়ে দেই, তোমাদের দিকে, তোমাদের দেখে আমরা ভয় পাই না, ভয় পাই না, বরং আমরা তোমাদের চাইতে অনেকটা সাহসী। আমরা বিনয়ী, আমরা নম্র, আমরা ভদ্র, আমরা সবসময় শান্তি চাই, শান্তি বিরাজ করার চেষ্টায় নিমজ্জিত থাকি। বাংলাদেশের সমস্ত প্রকার ঘরনার রাজনৈতিক দল, ইসলামিক দল সবাই একমত, দেশকে সুন্দর সুশৃঙ্খল গড়তে যা যা প্রয়োজন সব দেওয়ার জন্য প্রস্তুত আছে। আমি গতকাল যতগুলো রাজনীতিবিদ এনারা কথা বলছেন, সবার কথাগুলো শুনলাম, মানলাম, শুনলাম, শোনার পরে অত্যন্ত আনন্দিত হলাম, আনন্দিত হলাম, এতটা আনন্দিত যা কল্পনা করে শেষ নয়। তবে আমরা বিশ্বাস করি, একতাই যেমন শান্তি, একতাই যেমন দেয় স্বাধীনতা, একতাই যেমন দেয় মুক্তি, আমরা ব্যক্তিগতভাবে আমরা আমরা আমাদের ভিতরে মত পার্থক্য আছে, কিন্তু বাংলাদেশের ব্যাপারে কোনো কোনো মতনৈক্য এবং কোনো মত পার্থক্য নেই। এই দিক দিয়ে আমরা সবাই এক। বাংলাদেশের সার্বভৌমত্বকে, স্বাধীনতাকে টিকিয়ে রাখার জন্য, অখণ্ডতা রাখার জন্য আমরা সবাই এক মত। এখানে কোনো দল থাকবে না, কোনো ধর্ম বর্ণ নির্বিচারে, সাদা কালো কোনো ভেদাভেদ থাকবে না, সবাই ঐক্যমত এবং দেশের পরিবেশ এবং শান্তি যাতে বজায় থাকে সে কাজগুলো করার জন্য আমরা প্রস্তুত আছি। আগামীর বাংলা ইনশাআল্লাহ ভারত আগ্রে শাসনমুক্ত বাংলা হবে, এটা বিশ্বাস করি ইনশা আল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।